মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওই ১৩ তারিখে হচ্ছে আওয়ামী লীগের লোকরা গন্ডগোল করার জন্য আর কি বাসে বাসে লোক উঠতেছে, হচ্ছে ১৩ তারিখের কর্মসূচি সফল করার জন্য তারা বিতর্ক করতেছে আর কি। তো সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আজকে শাহ আলী মার্কেটের ওখানে গেলাম, তো এখানে বিএনপি কর্মীরা স্লোগান দিচ্ছে, বিএনপি কোনো কিন্তু ব্যানার নাই, কিন্তু বিএনপি কর্মীদের কোনো ব্যানার নাই, কিন্তু ধানের শীষের কোনো ব্যানার নাই। যেভাবে স্লোগান দিচ্ছে মানে মনে হচ্ছে যে একটু পরে জয় বাংলা বলে ফেলবে, কিন্তু বলতেছে লাস্টে এসে ধানের শীষ বলতেছে বা তারেক জিয়া বলতেছে। আসলে ওদেরকে আমার সন্দেহ হয় এরা হচ্ছে আওয়ামী লীগের লোক, এরা হচ্ছে বিভিন্ন জায়গায় অবস্থান নিচ্ছে বিএনপির নামে স্লোগান দিয়ে, জামাতের নামে স্লোগান দিয়ে। তো এদেরকে প্রতিহত করতে হবে, কেননা এরা হচ্ছে আমাদের সন্তান তুল্য বাচ্চাদেরকে প্রায় ১৬০০-১৭০০ বাচ্চাদেরকে গুলি করে মারছে। এদের বাংলার মাটিতে এদের বিচার না হওয়া পর্যন্ত এদের রাজনীতি করতেই দেওয়া উচিত না। তো এরা হচ্ছে দেশের হচ্ছে জন্য কলঙ্ক আর কি। তো হচ্ছে যাদের সন্তান গেছে আর কি, তারা তো বুঝে এর ব্যথা। আর হচ্ছে আগামী ১৩ তারিখে যদি আওয়ামী লীগ ভুলক্রমে যদি নামে রাস্তায়, তাহলে ওরা চরম ভুল করবে। কেন এখানে বিভিন্ন জায়গায় মানুষের কথাবার্তা শুনে বুঝতে পারছি যে তাদের বড় বড় নেতারা দেশ পালায় যাওয়ার পরে কিছু কিছু যারা বেশি অত্যাচার করছে তাদেরকে দেশের জনগণরা হচ্ছে শায়েস্তা করছে। আর যারা হচ্ছে এমনি সমর্থক ছিল, যারা সুবিধাভোগী ছিল বা এমনি হচ্ছে নিচু টাইপের যারা নেতা ছিল আওয়ামী লীগের, তাদেরকে কিন্তু এরা সাধারণ ক্ষমা করে রাখছে। কিন্তু ১৩ তারিখের যদি ওরা রাস্তায় নামে, তাহলে তো এই আওয়ামী লীগের এইসবগুলাকে যাদেরকে ওরা সাধারণ ক্ষমা করে রাখছে, এরা ঘর থেকে টেনে টেনে বের করে মেরে ফেলে দিবে আর কি। মানে আওয়ামী লীগের যে ২০-৩০ বছর পরে ক্ষমা মানে রাজনীতিতে ফেরার কথা, সেটাও বোধহয় চিরতরে নিশ্চিহ্ন হয়ে যাবে যদি ১৩ তারিখে হচ্ছে আওয়ামী লীগের লোকরা রাস্তায় নামে। যেটা হচ্ছে মানে আমি ঘুরে ঘুরে মানুষের কথা শুনে শুনে বুঝলাম আর কি। তা আমার মনে হয় আওয়ামী লীগ এই ভুলটা আর করবে না আর কি। তো আওয়ামী লীগের এই ভুলটা না করাই ভালো। আওয়ামী লীগ যে ভুলটা করে ফেলছে একজন হচ্ছে বদরাগী মহিলার জন্য, সাতটা নেশি মহিলার জন্য যে ভুল করছে, সে ভুল হচ্ছে আওয়ামী লীগকে শুধরায় নতুন নেতৃত্ব নিয়ে আসতে হবে। মানে মুজিব পরিবার বাদ দিয়ে যদি অন্য কোনো নেতা নিয়ে আসে, তাইলে আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে। কারণ আমার পরিবারের আর কি, আমার বংশের 75% লোক হচ্ছে আওয়ামী লীগ করে, আমরা তো কোনো দল করি না।
তাদের মতামতও তাই। তারা আর ভুল পথে পা দেবে না। আর যারা যারা তো পালাইছে, পালাইছে আর কি। তো হচ্ছে এখন আওয়ামী লীগের যারা মানে আওয়ামী লীগ দলকে পছন্দ করে, তাইলে হচ্ছে তারা নতুন করে নিজেদের আদর্শকে নতুন আদর্শ নিয়ে তাদেরকে মাঠে নামতে হবে। শয়তান, লুচ্চা, বাটপার, সাত টেন্ডেন্সি মহিলাদের আদর্শ নিয়ে আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতি করতে পারবে না। আওয়ামী লীগকে শুধরানো উচিত। আর ১৩ তারিখের রাস্তায় না নামাটাই আমি মনে করবো সবচেয়ে ভালো হবে আর কি।